আসসালামু আলাইকুম। কালকে সকালবেলায় তোমাদের জুলজি পরীক্ষা। সো বোটানি জুলজিতে চেষ্টা করেছি Battles of Biology র পক্ষ থেকে তোমাদের পাশে থাকার জন্য, ক্লাস দেওয়ার জন্য, এবং আলহামদুলিল্লাহ তোমরা ক্লাসগুলো দেখেছো, বোটানিতে উপকৃত হয়েছো, আশা করি জুলজিতে উপকৃত হবা। বাট কালকে পরীক্ষা দিতে যাওয়ার আগে কিছু কথা। এক নম্বর কথা, ভাই দুই ঘন্টা একটু ঘুমায় নাও, কারণ সেই বোটানি পরীক্ষার শুরু থেকে তুমি অনেক পরিশ্রম করতেছো, জুলজিতে you are feeling like burn out. দেখো বোটানি পরীক্ষায় দিতে আমরা যে এনার্জিটা ফিল করছি, জুলজিতে কিন্তু আমরা সেই এনার্জিটা ফিল করতেছি না, একটা burn out burn out feel আসতেছে। সো জুলজির আগে অন্তত দুই ঘন্টা না ঘুমায় গেলে দেখবা পরীক্ষার হলে অনেক ড্রাউজি লাগবে, ক্লান্ত লাগবে। এবং হচ্ছে যে টু আওয়ার স্লিপ মাস্ট, এবং হচ্ছে যে সকালে অবশ্যই খেয়ে যাবা, সকালে খেয়ে যাওয়া। তোমরা করো কি পরীক্ষার হলে যাও, তাড়াতাড়ি তাড়াহুড়া করে যাও, খেয়ে যাও না, সকালে অবশ্যই খেয়ে যাবা। তোমার গুরুত্বপূর্ণ যে ফিগারগুলো আছে, চিত্রের ক্লাসে আমরা তোমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ ফিগার শিখাইছি, সেই গুরুত্বপূর্ণ ফিগারগুলো হচ্ছে যে প্র্যাকটিস করে যাবা, স্পেশালি হার্টের ছবি প্র্যাকটিস করে যাবা, যাবা যাবা যাবা, মাস্ট। হার্টের ছবি প্র্যাকটিস করে যাবাই, হার্টের ছবি প্র্যাকটিস না করে কেউ পরীক্ষার হলে যাবা না, কারণ হার্টের ছবি পরীক্ষার মধ্যে আসবে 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 আসবে। সেটা মানুষের হার্ট হোক, রুই মাছের হার্ট হোক, ঘাসফড়িংয়ের হার্ট হোক, যার হার্টই হোক পরীক্ষার মধ্যে আসবে, হান্ড্রেড পার্সেন্ট আসবে। পার্থক্যগুলো একটু ভালো করে দেখবা। CQ লিখতে গেলে তুমি চিত্র, ফ্লো চার্ট এবং পার্থক্য আছে কিন্তু সিকিউর মধ্যে অনেক সিকিউতে পার্থক্য আছে, যেমন মানুষের হৃৎপিণ্ড আর রুই মাছের হৃৎপিণ্ডের মধ্যে পার্থক্য, মানুষের শ্বসনতন্ত্র রুই মাছের শ্বসনতন্ত্রের মধ্যে পার্থক্য। সো এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো কিন্তু ভালো মতো ঠান্ডা মাথায় অ্যান্সার করতে হবে। চেষ্টা করবা চিত্র দেওয়ার, যেই ছবির মধ্যেই পারো ছোটখাটো করে যদি কোনো চিত্র অ্যাড করে দেওয়া যায়, চিত্র দিলে মার্ক বেশি পাওয়া যায়। ফ্লো চার্ট করে দিবা, আর এইচ ইনকম্পিটিবিলিটি ফ্লো চার্টে দিবা, রক্ততঞ্চন ফ্লো চার্টে দিবা, স্নায়বিক নিয়ন্ত্রণ আমাদের হচ্ছে যে ইয়ার কি জানি বলে এটাকে, শ্বাসক্রিয়া স্নায়বিক নিয়ন্ত্রণ ফ্লো চার্টে দিবা, শ্বাসক্রিয়ার যে মেকানিজম, মেকানিজম অফ রেসপিরেশন, যে কিভাবে প্রশ্বাস হয় কিভাবে নিঃশ্বাস হয়, সেটার জন্য যে মাস্কুলার যে মেকানিজম, যদি বলে শ্বাস প্রশ্বাসের মেকানিজম তাহলে কিন্তু ডায়াফ্রাম এবং ইন্টারকোস্টাল পেশি দিয়ে কিভাবে হয়, আর যদি বলে নিয়ন্ত্রণ কিভাবে হয় তাহলে স্নায়বিক নিয়ন্ত্রণ। এগুলো সব ফ্লো চার্ট আকারে দেওয়ার চেষ্টা করবা। যত ফ্লো চার্ট পয়েন্ট দিবা পরীক্ষায় মার্ক কিন্তু তোমার তত বেশি আসবে। এবং চেষ্টা করবা চ্যাপ্টার তিন চার পাঁচ থেকে অ্যান্সার বেশি করতে। CQ অ্যান্সার আমার বেশি করবো আমি কি তিন চার পাঁচ এগারো থেকে, এই চারটা অধ্যায় থেকে আমি CQ বেশি অ্যান্সার করব। এক এবং দুই এই দুইটা অধ্যায় একটু ডিস্টার্বিং অধ্যায়, স্পেশালি এক তো জাউরা, কিন্তু সহজ প্রশ্ন আসে এক থেকে, যদি পারি অ্যান্সার করে দিব, যদি মাছের প্রশ্ন আসে অ্যান্সার করে দিব। দুই তো ঘাসফড়িং, রুই মাছ এবং হাইড্রাতে যেটা পড়ছো সেটা অ্যান্সার করবা, এবং চিত্র অবশ্যই অবশ্যই যে জায়গায় চিত্র আছে চিত্র দিবা। আচ্ছা, এটা একটা ইম্পর্টেন্ট কথা বলি যে চিত্রযুক্ত এমসিকিউ সাবধানে দাগাবা, কারণ তোমাদের টিচাররা এত জঘন্য চিত্র আঁকে, বেশিরভাগ জায়গায় এই চিত্রগুলো এত জঘন্য আঁকে, কি বুঝে জানে না, মানে হচ্ছে যে মানে উনিও জানে না, কেউই জানে না যে উনি কি বুঝাইতে চাইছে ছবির মধ্যে। তো ছবিটা একটু ঠান্ডা মাথায় হচ্ছে যে দিবা, ঠান্ডা মাথায় দাগাবা চিত্রযুক্ত এমসিকিউ যেগুলো আছে। আরেকটা কথা হয়েছে চেকার বোর্ড। এই চেকার বোর্ড আসে এগারো চ্যাপ্টার থেকে খুশিতে, আমার এখনো মনে আছে আমার কলেজ পরীক্ষার টেস্টে আমি হচ্ছে চেকার বোর্ড আসতে পারি, দ্বৈত দৈত্য প্রচুর এপিস্টাসিস মুখ বধির, খুশিতে পাগল হয়ে চেকার বোর্ড দাগাইছি, পরে হচ্ছে যে ভুল গেছে। কারণ কি হচ্ছে চেকার বোর্ড তাড়াহুড়া করে চেকার বোর্ডের মধ্যে কিন্তু ভুল করা হয়। সো চেকার বোর্ডটা সাবধানে দাগাবা। সো জুলজি ঠান্ডা মাথায় হচ্ছে পরীক্ষা দাও। পরীক্ষা দিয়ে আসার পর আমি কালকে তিরিশ জুলাই, তো তিরিশ জুলাই হচ্ছে যে আমি তোমাদেরকে আমাদের হচ্ছে যে আলফা সিক্স পয়েন্ট ওয়ানের প্রি বুকিং আমরা লঞ্চ করে দিব, alpha six point one pre booking. So তোমরা যারা আমাদের আলফা সিক্স পয়েন্ট ওয়ান কোর্সে ভর্তি হতে চাও, আফটার মেডিকেল আমাদের সাথে যুক্ত হতে চাও, তারা কিন্তু কালকে থেকে প্রি বুকিং দিয়ে রাখতে পারবা। একই সাথে আমাদের ভার্সিটির একটা বায়োলজি কোর্স আসবে, যেটা সোললি আমি চালাবো, ভার্সিটি বায়োলজি কোর্স, এবং শান্ত ভাইয়ের একটা ভার্সিটি কেমিস্ট্রি কোর্স আসবে। তো তোমাদের অ্যাডমিশন ফেজে আমাদের পক্ষ থেকে এই তিনটাই কোর্স তোমাদের, একটা আলফা কোর্স, একটা ভার্সিটি বায়োলজি কোর্স, একটা ভার্সিটি কেমিস্ট্রি কোর্স। সো এগুলোর প্রি বুকিং আমরা কালকে শুরু করে দিব। সো কালকে একটা ছোট্ট প্রি বুকিং লাইভ হবে, সেটা তোমরা দেখতে পারো। সো এর আগে আগে ঠান্ডা মাথায় জুলজি পরীক্ষাটা দাও। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল, জুলজি পরীক্ষা খুব ভালো দাও, এবং হচ্ছে এরপর তো ম্যাথ আর কেমিস্ট্রি হলেই আমাদের পরীক্ষা শেষ। সো সব মিলে পরীক্ষা ভালো হোক। Thank you, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সকলকে।